ভোট আসলে এনআরসি সি এর ভয় দেখানো হয় দু একুশ সালেও তাই হয়েছিল কিন্তু মানুষ এখন বুঝতে পেরেছে তাই এইসবের প্রভাব ভোট বাক্সে পড়বে না প্রার্থী হওয়ার পর প্রথম দিন প্রচারে বেরিয়ে মন্তব্য করলেন মালদা দক্ষিণের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী এদিন প্রাক্তন ও প্রয়াত কংগ্রেস নেতা এ খান চৌধুরীর মাজারে চাদর চড়িয়ে প্রচার শুরু করলেন মালদা দক্ষিণের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী গতকালই রাজ্যের মোট আটটি লোকসভা আসনের প্রার্থী ঘোষণা করেছে জাতীয় কংগ্রেস তার সঙ্গেই মালদা দুটি আসনের প্রার্থী দিয়েছে কংগ্রেস মালদা উত্তরে প্রার্থী হয়েছেন প্রাক্তন বিধায়ক মোস্তাক আলম এবং দক্ষিণে প্রয়াত প্রাক্তন রেলমন্ত্রী চৌধুরীর ভাইপো তথা বিদায়ী সাংসদ আবু হাসেম খান চৌধুরীর ছেলে ঈশা খান চৌধুরী প্রার্থী হওয়ার পর আজ প্রচারের প্রথম দিনে কোতোয়ালি এলাকায় প্রচার করেন তিনি প্রসঙ্গত চারবার কংগ্রেসের টিকিটে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন আবু হাসম খান চৌধুরী পরিবর্তে তার ছেলে ঈশা খান চৌধুরীকে প্রার্থী করেছে জাতীয় কংগ্রেস জেতার ব্যাপারে আশাবাদী ঈশা খান চৌধুরী তিনি বললেন শুনুন আজকে আমরা আমার জিটু বরকার খান সাহেবের মাজারে গিয়ে আমরা দোয়া নিলাম নিলাম রিসপেক্ট দিলাম ওনাকে এরপরে আমরা একটু পিরানা যাব যাবো দোয়া করার জন্য তারপরে সুজাপুর এখানে বরকাত সাহেবের জন্মস্থান রাজনীতির জন্মস্থান ওখানে একটু যে একটু বসবো আর ওখানেও একটা ওয়াল পেন্টিংয়ে হাতে দিব আমি ওখানে এভাবে শুরু করছি আজকে আর তারপরে আমাদের বড় মিটিং হচ্ছে সমস্ত সাত বিধানসভার লিডার নিয়ে ওটা রোববার হচ্ছে আমরা পুরো প্ল্যান চক আউট করব যে কিভাবে মুভমেন্ট করব আগামী এই মাস দেড় মাস কীভাবে আমরা ঘুরবো কি করে ভিজিট করব কোন এলাকা আগে যাব এভাবে পুরা সাজাবো আমরা প্ল্যানটা সুজাপুরকে গুরুত্ব দিচ্ছেন প্রচারে অবশ্যই সুজাপুরই কিন্তু দেখুন দু হাজার একুশ সাল তো পরিস্থিতি সমস্ত আলাদা ছিল সে সময় মানুষের প্রচণ্ড ভয় ছিল বিজেপি এবং এখানকার শাসক দল টিএমসি এনআরসি ভয় দেখেছে তো তারপরে আমরা যত বুঝতে পেরেছেন পঞ্চায়েত ইলেকশনে মানুষের চোখ খুলে গেছে ওরা বুঝতে পারছে যে এই ভয় দেখাচ্ছে শুধু যখন ইলেকশন আসে ওদেরকে ভয় দেখাতে হয় যে এনআরসি আসছে সিএ আসছে তো ওদের চোখ খুলে গেছে ওরা সেভাবে ওদের ভোটিং প্যাটার্ন আর থাকবে না এবারে ওরা ফ্রি মাইন্ডেড ওরা আমাদের মালদার মানুষরা ফ্রি মাইন্ডেড ভোট করবে এবার ওইটা ওই ওই ভয় নেই আর সি এনআরসি ওটা বুঝতে পেরেছে ওটা ওদের ভোটকে ব্যবহার হচ্ছে ভয় দেখানো হচ্ছে দক্ষিণ মালদার ভোটার না দেখুন লালুবাবু তো অবশ্যই অনেক কাজ করেছেন গাঙ্গা ভাঙনের তিনশো কোটির উপরে কাজ করেছেন রাস্তাঘাট কাজ করেছেন হয়তো ওনার একটু প্রচার কম হন কিন্তু উনি অনেক কাজ করেছেন এবং সবচেয়ে বড়ো জিনিস উনি সবসময় মানুষের কাছে পাশে রয়েছেন একটা মানে আর মালদাকে শান্তি রেখেছেন তো ওই ওটা তো ভুল ধারণা যিনি মাল মানুষের কাছে থাকে না বা অ্যাক্সেসেবল নয় আর আগামী দিন অনেক ডিম্যান্ড আছে অনেক দাবি আছে মানুষের গঙ্গা বাগনের রাস্তাঘাট আমাদের আসেন মুক্ত জল বর্ডার সমস্যা সমস্যা তো শেষ নেই কিন্তু মেন কথা হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে হবে আপ্রাণ চেষ্টা করতে হবে এগুলো প্রবলেমগুলো সমাধান করার এটা আমাদের আগামী দিনের কাজ নাম ঘোষণার পর না বার্তা পাইনি এখন কিন্তু ওইটা তো আমাদের যতটুকু আমরা বুঝতে পারছি পিসিসি লেভেল আমাদের পিসিসি প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট অধীর রঞ্জন চৌধুরী উনি তো আলোচনা করছে নিগোসিয়েশন করছে যতটুকু আমরা জানি হয়তো একটা জোট হতে পারে বামফ্রন্টের সঙ্গে যতটুকু আমরা শুনছি আর কি জোট না হলে রেজাল্ট কি হতে পারে না দেখুন আমরা প্রথম থেকে বলছি মাল্লা ডিস্ট্রিক্ট কংগ্রেস আমরা নিজেই পায়ের উপরে লড়াই করার জন্য রাজি আছে প্রথম থেকে সে জোটের কারোর সঙ্গে হোক আর না হোক তো ওটার কোনো সমস্যা নেই হলে ভালো না হলে আমরা নিজে পায়ে আমরা রেডি আছি লড়াই করে মূল প্রতিপক্ষ আপনার সিপিএম এখানে বা বামফ্রন্ট এখানে আর যদি সাপোর্ট নাও করে তাহলেও তাদের দিকে তাকিয়ে থাকছেন না না আমাদের নিজের পায়ের উপরে দাঁড়াতে হবে আমরা কনফিডেন্ট আছি যে আমরা ভালো করব যে মানুষের ভালোবাসা আমাদের সঙ্গে আছে এবং আমাদের রেজাল্ট ভালো হবে সে জোট হোক আর কিন্তু যে শুনছি যে একটা জোট হতে পারে এটা হাইকমান্ড থেকে শুনছি মূল প্রতিদ্বন্দ্বী কে লাগছে আপনার দেখো আমরা কাউকে হালকা নিচ্ছি না কোনো পার্টিকে হালকা নিচ্ছি না তবু এই দেশে যে বড় লড়াই হচ্ছে বিজেপির সঙ্গে এটা আমাদের বড় লড়াই হচ্ছে কারণ দেশে যে শান্তি আনার জন্য মিল রাখার জন্য এবং ওনার কোনো জন্য কংগ্রেস করতে হবে কংগ্রেস হচ্ছে একটা ন্যাশনাল অল ইন্ডিয়া পার্টি তো বাকি দল আমাদের দেশে তারা হচ্ছে আঞ্চলিক দল তারা হচ্ছে একটা রাজ্যতে বা দুটো রাজ্যতে আমাদের কংগ্রেস পার্টি শুধু আমাদের জাতীয় কংগ্রেস সব রাজ্যতে আছে बोटा देश से आते हैं हम लोग जैसे नेशनल पार्टी तो नेचरली एक टा नेशनल पार्टी कांग्रेस ने मतलब लड़ाई दी थे पर भी बीजेपी ऐसा होंगे आरके ओसिर भावे लड़ाई दी थे पर भी ना ठीक है। ब्यूरो रिपोर्ट न्यूज़ पर बिंगाल। This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.